Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। গত কদিন ধরে ব্লগ আপলোড যাচ্ছে, আপনারা দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালো লাগছে। পুরী ব্লগগুলো বেশ ভালোই ভিউ হয়েছে, আমি দেখলাম, ভালো লাগছে। অনেকেই লাইক দিচ্ছেন, লাইক দিলে খুব ভালো লাগে। তো সকালবেলা থেকে ব্লগ করার সময় পাইনি, ধুমধাম ধুম দাঁড়াম করে আমার ছেলেকে স্কুল পাঠানো হয়েছে, সে স্কুল গেছে। সকালে ম্যাডাম পড়াতে এসেছিলো, পড়িয়েও গেছে, সব কিছু একসঙ্গে সকালে, ওই জন্য সকালে আর ভিডিও মানে অন করিনি, ব্লগও শুরু করিনি। ভাবলাম যে ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপরে ধীরে সুস্থে আর কি ব্লগ স্টার্ট করব। তো চলুন দিনটা স্টার্ট করে, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমি সবাই চান করে এলাম, ছেলেকে দিয়ে এসে না এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা সতেরো, দিয়ে এলাম তখন এগারোটা সাত, দিয়ে চান টান করে চলে এলাম। এসে এবারে যাব পুজো করতে, আগে মাঠে যাব, তারপরে একটুখানি রান্নাটা সামলে নিয়ে তারপরে উপরে যাব পুজো করতে। আমার বৈশাখ মাসের হচ্ছে ওই যে পুজো করি না এক মাস, এক মাসের শিব পুজোটা শুরু হয়ে গেছে, তো সেইটাই আর কি করছি। তো চলুন, সেই পয়লা বৈশাখের আগের দিন থেকে শুরু হয়েছে, সংক্রান্তি থেকে। তো এবার এসেছি, চুল টুল আঁচড়াবো, রেডি হবো, তারপরে একটা ঢেঁড়সের ঝালটা বসিয়ে দিয়ে ভাবছি চুলটাকে এঁটে বেঁধে রান্নাঘরে যেতে হবে, ভিজে হোক যাই হোক, আমি চুল খুলে আমি থাকতে পারি না একদম। আমার ক্লিপগুলো সব আমার ছেড়ে জাহান নামে পাঠিয়ে দিয়েছে। চুলটা তুলে না বাঁধলে এবার রান্নাঘরে দম আটকে মরে যাবো, এত গরম। মা এখানে জামা কাপড় গোছাচ্ছে, কালকে প্রচুর কেচেছি, কেচে একদম পুরো উঠোন ভর্তি করে দিয়েছিলাম, যত পেরেছি সব কেচে দিয়েছি। আর এখন ওয়েদারটা খুব ভালো, তো ভালো বলতে রোদ্দুরটা খুব বেশি, তো যা দেবো যা দেবো সব শূন্য হয়ে যাবে। যা রোদ্দুর, এই যে ধুয়ে বেটে সবই রেখে গেছি। সকালবেলা বানিয়েছিলাম ছেলের জন্য পাস্তা, সুজির পাস্তা ওকে দিয়েছি, আর বেশ কিছুটা আছে, এটা আমার টিফিন করে নেবো। এখনও টিফিন হয়নি, চা খাবো, আগে পুজো করে আসি, তারপর চলুন রান্না বসিয়ে দিই। জয় মা। চলুন এখন ঘড়ির কাঁটা বারোটার ঘরে প্রায় যেতে চলেছে। ও আমার শাশুড়ি মাকে টেক্কা দিতে আর একটা আরেকজন ওই আমার শাশুড়ি মার থেকে একটু ছোট হবে এসেছে, লক্ষ্মী কাকিমা। সে যা বকছে, আমার শাশুড়ি মা এত বেশি কথা বলে না, কেউ কথা বলে শাশুড়ি মায়ের সঙ্গে পারে না, কিন্তু সে আমার শাশুড়ি মাকে টপকে দিচ্ছে। আমার শাশুড়ি মার মুখ বন্ধ করে দিয়েছে, কথাই বলতে দিচ্ছে না। আমি হাসছি, আমি বলছি যে কে আগে কথা বলবে, কে কার কথা শুনছে, কেউ তো কারোর কথা শুনছে না, তুমি তোমারটা বলে দিচ্ছ আর কাকিমা কাকিমারটা বলে দিচ্ছে। আম নিতে এসেছে, দেওঘর গেছিলো, প্রসাদ দিতে এসেছে। তো চলুন আমি আমার পুজোর জোগাড় করে নিই। এদের বাগানটা এত সুন্দর সাজিয়েছে না, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। লাল শাকগুলো কত সুন্দর হয়েছে, সব শাকগুলো দেখুন। এগুলো সব আগের বারে তখন দেখালাম ছোট ছোট, এখন দেখুন এক গাছ বড় বড় হয়ে গেছে সব শাক। লাল শাক, লাল শাক খেতে আমার খুব ভালো লাগে। এটা কি শাক জানি না, এটা তো কলমি শাক, এটা এটাও জানি না, ওটা মনে হচ্ছে মূলো শাকের মতো লাগছে। এটা তো ঢেঁড়স গাছ বললো সুমন, এখন কত বড় বড় হয়ে গেছে। আপনাদের যখন দেখালাম চার পাঁচ দিন আগে তখন কত ছোট ছোট ছিল, কত বড় হয়ে গেছে। চলুন, ঠাকুর আমার ঠিক জোগাড় করে দেয়। দেখছেন, আমি ঠিক হাতের কাছে যখনই যে যেদিনই আসি আমার কোনো দিন নিরাশ করেনি। যখন কেউ বেলপাতা পাচ্ছে না, কিন্তু আমি ঠিক এসে যতটুকু দরকার ঠাকুরের জন্য ঠিক পেয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার ঠাকুরের আমার উপর আশীর্বাদ বলতে পারি। দেখুন সব হাতের কাছে আছে, তিনটে করে নিতে হয়, দুটো বেলপাতা অনেক আছে কিন্তু তিনটে তো। দেখুন আমার পুজোর জোগাড় ঠিক হয়ে যায়। তারপরে এই দেখুন গাছে একটা ফুল নেই, কিন্তু খুঁজতে খুঁজতে দেখবেন এমন আমার পুজোর মতো ফুল হয়ে যাবে। পাতাগুলো ফোকাস আসছে না, দেখবেন। দাঁড়ান, আজকে মুখের কাছেই আছে এই দেখো, এটা এটা ফুলগুলো পেরে নিই। এখন খাওয়া দাওয়া হয়নি, পুজোর মতো হয়ে গেছে। স্কুল বসে গেছে, স্কুলের আওয়াজ আসছে।
সব ছেলে মেয়েরা চেঁচামেচি করছে। এক গাছ আম হয়ে আছে, কিন্তু এইসব ঝড় হবে সব টপ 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 করে পড়বে। এখনো কালবৈশাখী কালবৈশাখী ঝড়ের কিছুই হয়নি। এখানে এক গাছ লেবুও হয়ে আছে, সব চুরি হয়ে যাবে। আমরা পাই কটা, দেখুন গাছ ভর্তি লেবু, পাবো শূন্যটা। আমও তাই, এতগুলো আম সব ঝড়ে ঝরে যাবে। কে হবে এত টক আম নিয়ে কি হবে? বাগানে ঘোরার সময় নেই, রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। উপরে যাই, পুজোটা করে আসি, এখনো রান্না বাকি আছে। ছেলেটা নেই বলে না তাড়াতাড়ি কাজটা এগিয়ে যাচ্ছে, ছেলে থাকলে ছেলের পেছনে বোকা বোকেই মাথা খারাপ হয়ে যায়। দেখছেন সবেদা হয়েছে, এক গাছ সবেদা। ঠাকুর ঘরে আসার পর যে শান্তি, সেই শান্তি আর কোথাও নেই, তাই না? আমার তো এটা ভীষণ ফিল হয়, যখন ঠাকুর ঘরে ঢুকি তখন মনে হয় যে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, একদম টেনশন মুক্ত, খুব ভালো লাগে। তো চেষ্টা করি বেশিরভাগ কাজটা মিটিয়ে উপরে আসার, যাতে অনেকক্ষণ থাকতে পারি, আর না হলে পিছনে তাড়াতে তাড়াহুড়ো করে চলে যেতে হয়। চলো ঠাকুরকে আগে পরিষ্কার করবো। এই যে আমার ছোট্ট ঠাকুর, এটা হচ্ছে আমার ঠাকুমার, মানে এখানকার ঠাকুমার, মানে সুমনের ঠাকুমাও আমার ঠাকুমাই হবে, ঠাকুমার এটা ঠাকুর, সেটাই আমি পুজো করি আর কি। অনেক বছরের আমার শাশুড়ি মাও করতো, এখন আমি করি। কোথায় বেশ কোথাও গেছিল বেশ, মনে হচ্ছে দক্ষিণেশ্বরে মনে হয় মন্দিরে গেছিল, সেইখান থেকে মনে হয় নিয়ে এসেছে। তো আমাকে যেটা মা গল্প করে আর কি, এরকম ঠাকুর আর কি, এরকম শিব আর দেখা যায় না, পুরানো দিনের শিব তো দেখতেই আলাদা, আপনাদের কাছ থেকে দেখাবো। কারণ আগে পরিষ্কার করে নিই সব কিছু, তারপরে মানে কত বছর আগেকার এই ঠাকুরটা। আমার পিসি শাশুড়ি করেছে পুজো, তারপরে আমার জেঠিমা শাশুড়িই তো হবে, জেঠিমা শাশুড়ি আমার জ্যাঠা শাশুড়ি, তারপর আমার শাশুড়ি মাও করেছে, সবাই মিলে আর কি করেছে। সেইটাই আমি পুজো করি। এই যে আমার ছোট্ট জোগাড় হয়ে গেছে। এর মধ্যে এক দুটো জিনিস মিস আছে, সেটা পাওয়া যাচ্ছে না। একটা আতপ চালটা শেষ হয়ে গেছে, আতপ চালটা আনতে বলতে হবে, আমি ভুলে গেছিলাম। আর হচ্ছে দুব্বো, দুব্বোটা দিতে হয়, দুব্বো আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে আর দুব্বোটা দেওয়া হচ্ছে না, চালটা শুধু আনতে বলতে হবে, আতপ চালটা। এখানে চন্দন বেটে নিয়েছি, এবারে ধূপ দেবো, এই ধূপগুলো জ্বালিয়ে রেখেছে বাবা, পাখা মনে হয় চালিয়েছে, আর সব নিভে গেছে। আমার পুজোর ডান, এই যে চলুন নিচে যাই, পুজো হয়ে গেছে। এবারে তুলসী তলায় ধূপ দেবো, ফুল দেবো। এখন বউ বক করছে, চলুন দেখি আম পেলো কি না। কাকিমা ছিল না আম একটা। আম পেয়েছেন? আম পেয়েছেন?
আজকে পরে ওই বড় ঘরে যে একটা পড়া ছিল দিলুম, আর বললুম দুটো সবেদা পারো, বলে হ্যাঁ সবেদাগুলো কি মিষ্টি।
ও হ্যাঁ,
আমি তাই তো সবেদাও পড়ে যাচ্ছে তো।
পড়েনি তো, আমি দেখলাম। হ্যাঁ
এবার গরমে এরে আরে দেরি পড়ে যাচ্ছে
আমাদের সব এই
হ্যাঁ হ্যাঁ
জলে পড়লে।
আছে, আর ওরা সব নেই, সব বেঁচে গেছে।
হ্যাঁ। এই যে আমার সোনা চলে এসেছে স্কুল থেকে, এসে ভাত খেয়ে এখন শুয়ে পড়েছে। আজকে একটুও মানে আজকে কেন, যবে থেকে স্কুল যাচ্ছে সময় পাচ্ছে না যে একটু ফোন দেখার, তো ওই জন্য একটু ফোন দেখতে দেওয়া হয়েছে, একটু পরে ঘুমাবে। বলছে আমি একটু ফোন দেখবো ফোন দেখবো। আমি বলছি যা দেখে যা। সকালে ঘুম থেকে উঠে পড়া, ম্যাডাম আসে, পড়ে টড়ে উঠে খেয়ে দিয়ে হচ্ছে স্কুল, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুম, আবার ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করতে হবে, ম্যাডামের আছে স্কুলের আছে। তো ওই টাইম পায় ফোন দেখা সেই রাত্রির সাড়ে আটটা আটটা থেকে ফোন দেখতে পায় আর কি, ওই নটাও বেজে যায়, ওইটুকুই ফোন দেখা। আর দুপুরবেলা এসে একটু দেখতে পাই, কালকে তাতে শুয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে একটু ফোন দেখতে চাইছে, ওই জন্য আমার সোনাকে একটু ফোন দেখতে দিয়েছি। সোনা কি খেলে?
হ্যাঁ,
কি খাবার খেলে?
কিন্তু
চিকেন স্টু দিয়ে ভাত খেয়েছে। এই যে মান্না বাবু এসে গেছে, চিকেন স্টু দিয়ে ভাত খেয়েছে। আর খেয়েছে আর একটা বাবাকে নিয়ে এলো
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। এই দেখুন, এটা মেলা থেকে কিনেছি, কালো রঙের কিনেছি, নোংরা হবে না, দেখতে খুব সুন্দর, এই কালোটাই যেন বেশি ভালো লাগছে, তো কিনে নিয়ে এসেছি, দেখতে পেয়ে আমি যে ছুঁড়ে দেবো, নোংরা হলে বোঝা যাবে না। এইবারে এখানে গেছিলাম অন্নপূর্ণা মেলাতে, সেখান থেকে নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই। বন্ধুরা ভাববেন না আমি চান করে এসেছি, চান করিনি। এই যে রান্নাঘরে এসেছিলাম, রান্নাঘরে আসতেই এরকম ঘেমে একদম নিয়ে চান হয়ে গেছি আর কি। আর কি জল দিয়ে চান করতে হয়নি, ঘামেই চান হয়ে গেছে। এতক্ষণ বসে চা খাচ্ছিলাম, নেশার জিনিস ছাড়তে পারছি না, গরমে চা খাওয়াটা ঠিক নয়, কিন্তু কি করব, যেটা যেটা ক্ষতিকারক সেটাই তো করবো। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ আপলোড দিচ্ছিলাম, কারণ আজকে দুপুরবেলা থেকে ছেলেটার শরীরটা খারাপ করছিল। কি করেছে জানেন, ভাত খেয়েছে, ভাত খাওয়ার পর পেটটা ফুলে গেছে, তারপরে তার উপরে বেশ করে তরমুজ খেয়েছে। তরমুজ বেশি করে খেতে ভালোবাসে বলে একদম বেশি করে খেয়ে নিয়েছে, পুরো একদম আই ধাই করছে। এবার ওই আই ধাই ব্যাপার নিয়ে শুয়েছে, যেরকম উল্টে পাল্টা শোয় শুয়েছে, তারপর পেটটা কামড়ে ধরেছে, পেটটা কামড়ে ধরেছে আর যন্ত্রণায় মানে এদিক ওদিক করছে, কামড়ে ধরছে তো, যেটা যেরকম আমাদের বড়দের হয়ে থাকে আর কি। আর পেট ভিতর থেকে একদম কামড়ে ধরছে, যেদিকে পাশ ফিরছে, যেমন সেই পায়ের পেশিতে হয় না, ওই পেশিতে টান ধরেছে, পেটে পেশিতে টান ধরেছে, যেটা মানে বললে বুঝতে পারবেন। তো এরকম অনেকেরই হয়ে থাকে, বড়দের বলতে আমাদের তো হয়েই থাকে, বেশিরভাগ টাইমই হয়ে থাকে, খালি পেটে থাকলে যখন পেশিতে টান ধরে, পেটে টান ধরে, তো ওইটাই ওর হয়েছিল। এবারে ও তো ছোটো, ওকে তো বলতে পারছি না এই কর সেই কর, কিছুতেই কিছু করতে চাইছে না। তারপরে ওর বাবা বেচারা একটুখানি শুয়েছিল সবে, তখন সাড়ে চারটে বাজে, ছেলেটাকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে তখন সাড়ে চারটে বাজে একটু শুয়েছিল। শোয়ার পরে ওরকম হলো, বেচারা একটু ঘুমিয়েও পড়েছিল, উঠে আবার ডাক্তারের কাছ থেকে ওষুধ ফষুধ নিয়ে এসে খাওয়াতে এখন ঠিক আছে। ওই জন্য ব্লগ আবার এডিট করতে দেরি হয়ে গেল। আবার এডিট করতে বসে এই যে পাম্পের এই মেশিনটা সাদা রঙের, যেটা মেন তোলা হয়, ওই মেশিনটা খারাপ হয়ে গেছিলো, আবার সারাতে এলো, সেই সব মিলিয়ে মিশিয়ে দেরি হয়ে গেল এডিট করতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ আপলোড করছিলাম, ওই জন্য ঘেমে চান করে গেছি। এরে আমার রুটি হয়ে গেছে, এবারে ফ্রেশ হতে হবে। চলুন, এর মধ্যে পিঁমড়ে ঢুকে এটা খারাপ করে দিয়েছে, দেখুন পিঁমড়ে বেয়ে বেয়ে যাচ্ছে, পিঁমড়েতে বাসা করেছে, দেখছেন, পিঁমড়েতে বাসা বেঁধে এটা পুরো নষ্ট করে দিয়েছে। পিঁমড়ে যে কি মারাত্মক, এই এই গরমকাল আসছে, এবারে চারিদিক পিঁমড়ে হবে।
ছেলের আজকে আর পড়াশোনা হয়নি, দেরিতে ঘুমিয়েছে, ফাঁকিবাজি দিয়ে দিল আজকে। কালকে ম্যাডাম আসলে ম্যাডামকে বলতে হবে হোমওয়ার্কটা, স্কুলের হোমওয়ার্কটা করিয়ে নিতে। তো চলুন বন্ধুরা, আর কিছু দেখানোর মতো নেই, এবারে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে দেখি ছেলেটাকে যদি একটু লেখাতে পারি লিখিয়ে নেবো। স্কুলের হোমওয়ার্ক তো বেশি দেয়নি, অল্প দিয়েছে। ম্যাডাম এটা কালকে ম্যাডামকে বলবো করিয়ে নিতে, বা কালকে কালকে আর হোমওয়ার্ক দিতে বারণ করবো না, করিয়ে নেবো। তো চলুন একটু ফ্রেশ হতে হবে, গা পা ধুতে হবে, কি অবস্থা মুখের। চলুন, ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন।